পঙ্কজ গীতাকে ফোন করলে গীতা বলে ওরা বিশেষণকে মারার চেষ্টা করবে, আর সেই ভয়েই বিশেষণ আমাদেরকে সব কিছু বলে দেবে। তারপর আমি পুরো শহরকে ধীমানের আসল চেহারা দেখাবো, আপনি শুধু বিশেষণের উপর নজর রাখুন। অন্যদিকে মেহেকের সুখের জীবন যা করে একটা বড় পরিবর্তন নিয়ে এসেছে সেসবের কথা ভেবেই মেহেক স্যাড হয়ে বসে থাকলে ওই মুহূর্তে সাত্ত্বিক এসে মেহেকের মন ভালো করানোর চেষ্টা করে। তারপর একে একে গোটা পরিবার এসে মেহেকের সাথে গান করে তার মন ভালো করানোর চেষ্টা করতে থাকে। তারপরেও মেহেক স্যাড থাকলে গীতা সেখানে এসে মেহেকের জন্য গান করে, তারপর নিজের হাতে রান্না করা ভাত মেহেককে নিয়ে গিয়ে গান করতে করতে খাওয়ায়। তখনই পঙ্কজ গীতাকে ফোন করে বলে বিশেষণ স্টেটমেন্ট দেওয়ার জন্য চলে এসেছে, কিন্তু বিশেষণ ভয় করছে তাকে মেরে ফেলা হবে। গীতা বলে তার সুরক্ষার জন্য ফলস কেস দিয়ে তাকে লকআপে রাখুন, আমি যাচ্ছি। তখনই গিনি গীতার কাছে এসে জানতে চায় গীতা এত সহজে হার মানার মতো মানুষ নয়, তাহলে গীতা কেন এসব কিছু করছে। গীতা গিনিকে তার প্ল্যানটা বলে দেয় যে গীতা বিয়ের জন্য মেনে নিয়েছে, কিন্তু বিয়ের পিঁড়িতে কৃপান নয়, সে অঙ্কিতকে বসাবে। গিনি সঙ্গে সঙ্গে কৃপানকে ফোন করে বলে গীতা তোমার বাড়িতে গেছিল মানে এমনটা ভেবো না যে গীতা তোমাকে মেনে নিয়েছে, গীতা বড় একটা প্ল্যান করছে, ও পাক্কা একটা ধামাকা করতে চলেছে, তুমি রেডি থেকো আর সাবধানে থেকো, কারণ তোমার বিয়ের একমাত্র বাধা ওই গীতা llb হতে পারে। পুলিশ স্টেশনে এসে বিশেষণের কাছে জানতে চাই অগ্নিজিতের মতো মানুষ কেন ধীমানের কাছে এত মাথা নত করে আছে, কি এমন ঘটেছিল, আপনি নির্ভয়ে সবকিছু খুলে বলুন। বিশেষণ স্টেটমেন্ট দেয় যে সঞ্জয় চৌধুরীর কিডন্যাপ নয় বরং তার খুন হয়েছিল, তারপর তার লাশ গায়েব করে দেওয়া হয়। কে খুন করেছে গীতা জানতে চাইলে তখনই বাড়ি থেকে সবাই গীতাকে ফোন করে মেহেকের নাচ গানের অনুষ্ঠানের ব্যাপারে গীতাকে বাড়িতে ডাকে। অন্যদিকে গিনি স্বস্তিকের সঙ্গে ডান্স করবে না বললে তাদের দুজনের মধ্যে শুরু হয়ে যায় মিষ্টি ঝগড়া আর তর্ক।